খুবই একটা গুরুত্বপূর্ণ এবং একটা Urgent Video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। অনেক কিছু এই ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো, এমনকি কল রেকর্ডিং সহ তোমাদের সামনে কিছু প্রমাণও তুলে ধরতে চাই, যেখান থেকে তোমরা দেখলে এবং শুনলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এই যে এত ঘটনা ঘটছে তার মধ্যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে। সমস্তটা কিন্তু তোমরা নিজের কানে শুনবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কে সত্য কে মিথ্যা। আমরা সন্দীপদার পাশে থেকে ভুল করেছি নাকি যারা গামলাকে দিনের পর দিন দিনের পর দিন তার অন্যায় সাপোর্ট করে তাকে মাথায় তুলে রেখেছে তারা ভুল করেছে। তো যারা নিরপেক্ষ ভিউয়ার্স বলে নিজেদেরকে বিশাল বড় একটা জায়গায় রাখে তাদেরকে তো অবশ্যই এই ভিডিওটা আমি দেখতে বলবো। আর অবভিয়াসলি প্রত্যেকটা মানে ভিউয়ার্সই এই ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখো। এই যে কিছুদিন যাবৎ একটা হামলা, এই ওই হ্যান ত্যান চারিদিক থেকে একটা গুজব কিন্তু রটে গেল যে গামলার ওপর নাকি হামলা হবে, যেই কারণে গামলা তার ফ্ল্যাট ছেড়ে একদম ইনস্ট্যান্ট তার বৌদিকে নিয়ে চলে আসতে বাধ্য। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের সামনে তো আমি একটা কথা কালকের ভিডিওতে ক্লিয়ার করে জানিয়েই দিয়েছি যে কোনো রকম কোনো কিছু হামলা টামলা কিচ্ছু নয়। ওই ফ্ল্যাট বা আদার্স আশেপাশে যে সমস্ত মানুষজনেরা থাকে তারা কিন্তু নিজেদের মধ্যে একটা যাকে বলে দল তৈরি করেছে যে সত্যি যে মেয়েটাকে নিয়ে যে সমস্ত কথাগুলোগুলো হচ্ছে যে ও এখানে অন্য কাউকে মানে থাকে ওর সাথে, যার সাথে ওর কোনো এখনো পর্যন্ত লিগালভাবে সম্পর্ক তৈরি হয়নি, আগের আগের হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়নি, তাহলে নতুন কোনো রিলেশনে সে কি করে জড়াতে পারে? তার তার মানে এই ফ্ল্যাটে কিছু তো ইললিগাল হচ্ছে। এইগুলো তারা আমাদের বলা কথার মাধ্যমে জানতে পেরে তারা আমাদের বলা কথাকে উদ্দেশ্য করে নয়, তারা প্রমাণ নিজেদের চোখে দেখবার জন্য তারা এই জিনিসটা সবসময়ের জন্য টার্গেট নিয়ে থাকে যে আমাদের তো এখানেই বাড়ি, আমরা তো এখানেই আছি, ও এখানে এসেছে সেটা আমরা জানতে পেরেছি এবং সেখান থেকে আমরা ওর গতিবিধিতে লক্ষ্য রাখবো যে অ্যাকচুয়ালি ওকে নিয়ে যারা নেগেটিভ কথা বলছে তারা সত্য বলছে নাকি ওকে নিয়ে যারা পজিটিভ কথা বলছে তারা সত্য বলছে, কারণ তারা সেই জায়গায় দাঁড়িয়ে ইনস্ট্যান্ট সেই ঘটনাগুলো দেখতে পাবে। সেখান থেকে দাঁড়িয়ে সে হয়তো এই আভাসটা পেয়েছিল, যেই কারণেই সে হয়তো ওই ফ্ল্যাট থেকে চলে যেতে বাধ্য হয়েছিল। এটা আমি তোমাদের সামনে কালকে বলেই দিয়েছি, কিন্তু তার প্রমাণ হয়তো তোমাদের সামনে আমি কিছু দিতে পারিনি বা আমরা সেইভাবে প্রমাণ তোমাদের সামনে দিতেও পারি না। এইবার বলা কথার মধ্য দিয়েও যারা বোঝার তারা বুঝবে, আর যারা বোঝার নয় তারা জীবনেও কিন্তু বুঝবে না। ওই বলি না, পুরো ভিডিও ক্লিপ সমেত এই অযোধ্যা ধামের ভিডিও তোমাদের সামনে দেওয়া হলো, তারপরেও কিন্তু মানুষ বলবে ওই তো একই বা একই গ্রামে বাস ছেড়েছে, তো সেখানে তো দুই গ্রামের মানুষ যেতেই পারে, দুই গ্রামের মানুষ যাবে ঠিক কথা, কিন্তু যেই ছেলেটির সাথে পরকীয়ার সম্পর্ক সেই ছেলেটির হাতে ফোন দিয়ে সেই মেয়েটিকে বলবে তুমি ডান্স করো, সেটা ভিডিও করে তোমার ব্লগের মধ্যে আপলোড করা হবে, এটা কখনো সম্ভব হতে পারে? এতটাও অ্যাক্সিডেন্টলি কিছু কি হতে পারে বন্ধুরা? ওই জন্যই বলছি যারা বুঝবার নয় তারা কিন্তু বুঝবে না। তো এই যে কালকে যে আমি ঘটনাটা তোমাদেরকে বলেছিলাম যে এরকম একটা তাদেরই তারা ওখানে যে গিয়ে আড়ি পেতে দাঁড়িয়ে আছে এরকমটা নয়, ওখানকারেরই বাসিন্দা, ওই বিল্ডিংয়েরও বাসিন্দা হতে পারে। বারংবার আমি আমার ভিডিওতে বলি যে ওই বিল্ডিংয়েরই একজন আছে কেউ, সে আমার ভিউয়ার্স এবং তার বান্ধবী কিন্তু ওখানে থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক ইনফরমেশন আমি ওখান থেকেও কিন্তু পাই। এছাড়াও ওই বিল্ডিংয়ের আশেপাশের মানুষজনও কিন্তু এই বিষয়টার উপর যথেষ্ট নজরদারি রেখেছে। সেখান থেকে কিন্তু অনেক ক্ষেত্রেই যে আমরা তোমাদের সামনে বলেছি যে ফ্ল্যাটে লাইট জ্বলতে দেখা গেছে বা নিচেতে ফোগলাকান্তকে গাড়ি নিয়ে মানে যেতে আসতে দেখা গেছে, এগুলো কিন্তু সেই জায়গা থেকেই মানে কি বলবো কালেকশন করা সেই সমস্ত কথাবার্তা। তো এইবার বিষয় হচ্ছে যে এই যে হামলা টামলার ঘটনাগুলো ঘটেছে এর অ্যাকচুয়ালি যে কারণ, এটা তো অবভিয়াসলি একটা সত্য ঘটনা, কারণ তারাই এটা করছে। তো সেখান থেকে তারা যেটা করছে সেটা যখন বলেছে আমি তোমাদের সামনে সেটা শেয়ার করেছি। এছাড়াও আদার্স যে আর একটা ঘটনা ঘটেছে সেটা তোমাদের সাথে এই ভিডিওতে আমি প্রথমেই জানাতে চাই যে ওই বিল্ডিংয়ে যেই দিনকে গামলা একদম সন্ধেবেলায় তৎক্ষণাৎ ফ্ল্যাট ছেড়ে চলে আসতে বাধ্য হলো, তার আগের দিন তার ভিডিওতে এমন কোনো কথাবার্তা নেই, কারণ সন্দীপ দা ভাই এই যে কোনো দিন ফ্ল্যাটে চলে যেতে পারি এই কথাটা ওর ভিডিও দেওয়ার পাঁচ থেকে ছ দিন আগে বলেছিল। তাহলে ও যদি এরকম কিছু টাইটেল দেওয়ার প্রয়োজন ছিলই বা এরকম কিছু স্টেপ নেওয়ার প্রয়োজন ছিল, সেটা কিন্তু ও তার পরের দিনই নিতে পারতো বা তার পরের দিন দুদিন পর, কিন্তু সে সেটা করেনি। হঠাৎ করে কিন্তু মানে শুক্রবার ছিল ন তারিখ মনে হয়, ওই দিনকেই কিন্তু ও চলে আসতে বাধ্য হলো। শুক্রবার ছিল হ্যাঁ মনে হয়, চলে আসতে বাধ্য হলো। কিন্তু কেন বন্ধুরা? কারণ হচ্ছে ওই দিনকে কোনো একজন মানে মানুষ ওই বিল্ডিংয়েরই ওনার কোনো গেস্ট থাকে, কোনো আত্মীয় থাকে, সেই কারণে ওখানে গেছিল এবং উনি বুঝতে না পেরে তোমার দোতলায় না তিনতলায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কোন রুমটা ঠিক ওনার ওই আত্মীয়র অনেকদিন আগে এসেছিলেন, যেই কারণে উনি খুঁজে পাচ্ছিলেন না, সেই কারণে উনি ফ্ল্যাট মালিককে যে মাস্টার মশাই আছে ওনাকে ফোন করেন, যেহেতু উনি সবকিছুই জানেন যে আমার যে রিলেটিভ আছে তিনি কোন নম্বর ফ্লোরে আছে বা কোন নম্বর রুমে আছে, একটু যদি বলেন তাহলে সুবিধা হয়। তো সেখান থেকে তিনি এতটাই জোরে জোরে কথা বলেছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই কথাগুলো আদার সবাই কিন্তু শুনতে পেয়েছে এবং উনি ভুলবশত ফোর্থ ফ্লোরে মানে গামলার যেই রুমটা তার সামনাসামনি চলে গেছে এবং সেখানে গিয়ে ফোনটা করেছে যে আমি খুঁজে পাচ্ছি না কোনটা আমার রিলেটিভের বাড়ি মানে রুম, প্লিজ একটু আপনি জানাবেন। তো সেই মুহূর্তে যেই কথোপকথন, সেই কথোপকথনগুলো গামলা কিন্তু শুনতে পায় এবং শুনতে পেয়ে সে ভাবে যে আমার ফ্ল্যাটের সামনে এসে এইরকমভাবে ইনকোয়ারি করা হচ্ছে, ফোনে খবর নেওয়া হচ্ছে কোন নম্বর ফ্ল্যাট হ্যান ত্যান, তার মানে আমার উপর কোনো কিছু একটা হামলা টামলা হতে পারে। এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু ও এটাকে মানে ভয় পেয়ে ও কিন্তু ওই সময়ই মানে ওই দিনকেই সন্ধেবেলার মধ্যে মানে ওই দিনকেই তোমার ডিসিশন নিয়ে নেয় যে এখানে আর থাকা যাবে না, বৌদিকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে, মানে নিজেকে বাঁচতে হবে। এবার এখানে একটা কথা বলি, কোনো ফ্ল্যাটের মধ্যে যদি ইল্লিগাল কোনো রকম কোনো কাজ না হয়ে থাকে বা ও ওর এগ্রিমেন্ট পেপারে যারা যারা থাকবে বলে ওখানে লিখিত জমা দিয়ে আছে তারা তারা যদি ওই ফ্ল্যাটে থাকে, আমার ফ্ল্যাটের সামনে যে যতই এসে খোঁজ খবর নিক না কেন আমি আমার ফ্ল্যাট ছেড়ে পালাবো, এটা কি কখনো সম্ভব বন্ধুরা? ভয় তো তখনই লাগবে যখন সত্যিই আমি এরকম কিছু দেখি যে সত্যিই তো আমি এগ্রিমেন্টে যেই যেই যেগুলো লিখেছি তার বিপরীতে গিয়ে আমি অনেক কাজকর্ম করছি এবং এই যে কথাগুলো শুনছি সেখান থেকে হতেও পারে বাড়িতে আমার মানে সমস্ত কিছু খোঁজ খবর নেওয়ার জন্য কেউ না কেউ ইনকোয়ারি করবার জন্য আসতেও পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও ভয় পেয়ে গিয়ে ডিসিশন নিয়ে ফেললো ওইখানেই যে ওকে ওর বৌদিকে নিয়ে এখান থেকে কিন্তু একদম চম্পট দিতে হবে। তো সেটাই ও করেছিল। কিন্তু তোমরা একবার ভেবে দেখবে যে আমি যদি কোনো এই যারা ফ্ল্যাটে থাকে, ওরই তো একজন প্রিয় মানুষ ফ্ল্যাটে থাকে, তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি তার ফ্ল্যাটের সামনে কোনো কথোপকথন করে সেখান থেকে তার ভয় পাওয়ার কি আছে? ফ্ল্যাটে মানুষ থাকতেই পারে, তার ফ্ল্যাটের দরজার সামনে কেউ কথা বলতেই পারে, তাতে আমার ভয় পাওয়ার কি আছে? আমি তো লিগাল ওয়েতে আছি, আমি আমার ফ্ল্যাটে আছি, কোনো অবৈধ কাজ করিনি, তাহলে সেখানে আমার ভয়টা কেন পাবো বন্ধুরা? তো এখানে ও কিছু এমন করেছে যে মানে যার জন্যই ও নিশ্চয়ই ভয়টা পেয়েছিল এবং ভয় পেয়ে কিন্তু ইনস্ট্যান্ট ওখান থেকে চলে আসতে বাধ্য হয়েছে। এইটা তোমাদের সামনে একটা কথা বলে দিলাম যে গামলা এই যে বলো না হামলা হ্যান ত্যান ওগুলো কিচ্ছু নয় বন্ধুরা। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে যে ওই ফ্ল্যাটে ওই দিনকে কেউ একজন গেছিল এবং সে তার রিলেটিভকে খুঁজছিল, খুঁজতে খুঁজতে ফোর্থ ফ্লোরে চলে যায় এবং সেখানে গিয়ে ফ্ল্যাট মালিককে ফোন করে যে আমার যে রিলেটিভ আছে তার কোন কত নম্বর রুমটা, এটা প্লিজ আপনি একটু বলবেন। এইবার তোমরা একটা কথা ভেবে দেখো বন্ধুরা, ও নিশ্চয়ই গামলা নিশ্চয়ই ফ্ল্যাট মালিককে ফোন করেছে যে আপনাকে যে ফোন করেছিল, যা যার সাথে আপনি কথা বলছিলেন সে অ্যাকচুয়ালি কে, আপনারই কেউ চেনা, মানে সে কি সত্যিই তার রিলেটিভকে খুঁজতে এখানে এসেছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য? সেখানে নিশ্চয়ই ফ্ল্যাট মালিক বলেছে যে না না এটা অন্য কেউ না, এটা সত্যি এখানকারই একজন রিলেটিভকে খুঁজছিলেন এবং যাকে খুঁজছিলেন তার রুমটা হচ্ছে মানে নিচু ফ্লোরে, নিচে, আর তিনি ভুলবশত চলে গেছিল ফোর্থ ফ্লোরে, মানে গামলার যেখানে রুম সেইখানে, এবং গামলার রুম আর গামলার পাশের রুমে আর একজন থাকে, আর তো সেই ফ্লোরে মানে সেই ফ্লোরে কেউ থাকে না। তো সেখান থেকে দাঁড়িয়ে নিশ্চয়ই ফ্ল্যাট মালিক জানিয়েছে যে না কোনো সন্দেহের বিষয় নেই, কারণ ওটা তোমার খোঁজ করতে যায়নি, ওটা অন্য কোনো রিলেটিভ, এটা উনি খোঁজ করতে এসেছিলেন, উনি ওনাকে ভয় পাওয়ার কিছু নেই। এই কথাটা নিশ্চয়ই বলেছে মানে এই ফ্ল্যাট মালিক গামলাকে। তারপরেও কিন্তু গামলা শনিবারের দিনটাকে কাটাবার জন্য এই যে একটা টপিক পেয়ে গিয়েছিল যে হামলা কামলা ঝামলা এই সমস্ত কিছুর একটা টপিক পেয়ে গিয়েছিল, ওইটাকে কন্টিনিউ করে কিন্তু শনিবার দিনটা ইজিলি ভাবে কিন্তু ও আমাদের সামনে একদম চোখে ধুলো দিয়ে চলে গেল। কিন্তু এই যে কথাটা আমি আজকে তোমাদের সামনে বলছি এর প্রমাণ কিন্তু তোমরা অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তো সেখানে গামলা কত বড় মিথ্যেবাদী তোমরা একবার বুঝতে পারছো বন্ধুরা। ও এতটা ওর সন্তানের জন্য কষ্টে আছে, ও যে ওর শর্টস আইডিতে যে রিলসগুলো আপলোড করছে সেখান থেকে কোনো অংশে মনে হচ্ছে যে ও কষ্টে আছে বন্ধুরা। হ্যাঁ, আমি বারবারই একটা কথা বলি যে ড্রেস পোশাক বা রিলস দিয়ে কিন্তু কারোর বিচার করা যায় না, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তো তার সমস্ত কিছু করা উচিত না। সে একদিকে ডেলি ব্লগ ভিডিওতে দেখাচ্ছে আমি আমার ছেলে জন্য এতটা কষ্টে আছি, ছেলেকে চোখের দেখা তো অনেক দূর কি বাত, একবারও তার সাথে আমি কথাও বলতে পারিনি। ওই একই দিনে ডেলি ব্লগে সে বলছে, তার আগে মানে এই যে শর্টটা বানিয়েছে সেটা তো তার ফ্ল্যাটে বানিয়েছে না, যেদিন ওই প্রমোশনাল ভিডিওটা করেছে, সেখান থেকে দাঁড়িয়ে এই যে একটা বিমার দুটো আনার, এই যে এই যে গানটা রিলসটা বানিয়েছে, ঠিক কিরকম ধরনের এটা রিলস হলো বন্ধুরা? এই রিলসটার মধ্যে দিয়ে কি কোথাও বোঝা গেল মায়ের মাতৃত্বের যে একটা কষ্ট, সন্তানকে না পাওয়ার যে একটা মানে ব্যাকুলতা, যে একটা আকুল ভাব, মানে সবসময় যে মনের মধ্যে একটা চিন্তা, সন্তানকে কি করে আমি পাবো, কি করে আমি আমার সন্তানকে ছাড়া এতগুলো দিন কাটালাম, আর আমি থাকতে পারছি না, আমি আমার কতক্ষণে সন্তানকে দেখতে পাবো, এই যে একটা অধীর আগ্রহ, এই যে একটা ব্যাকুলতা একটা মায়ের মধ্যে সৃষ্টি হয় বন্ধুরা, সেই ব্যাকুলতা, সেই অধীর আগ্রহ কি ওর ওই রিলস বা ওর ওই লাইফস্টাইলে কখনো তোমরা বুঝতে পেরেছো? কখনো কি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা? বুঝতে পারোনি। আমি এখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমি যদিও কোনোদিন তাকে নিয়ে ভিডিও বানাই না, সাধন সাথী, সাথীকে দেখলে কিন্তু বোঝা যায় অল টাইম, হ্যাঁ মানুষ পয়সা ইনকাম করার জন্য অনেক কিছুই করে, কিন্তু অল টাইম ওর রিলস আগে যা করেছে করেছে, পয়সা কড়ি হওয়ার পর, কারণ যখন তার জীবনে পয়সা ছিল না সে তখন ভেবেছিল যে ইনকাম করলে হয়তো একটা জায়গা পয়সা দিয়ে আমরা ফিল আপ করতে পারবো, কিন্তু পয়সা হওয়ার পরও সে যখন সেই জায়গাটা ফিল আপ করতে পারছে না, তার মুখ চোখের মধ্যে সবসময় একটা দুঃখ দুঃখ, এটা কার মনে হয় জানি না, আমার মনে হয়, আমি তাকে নিয়ে কোনোদিনও controversy করিনি, করার প্রয়োজনও মনে হয়নি। সেখান থেকে দাঁড়িয়ে তাকে দেখলেই কিন্তু সবসময় মনে হয় যে সে কিন্তু ওই একটা বিষয়ের জন্য দিন রাত চিন্তায় থাকে যে তার একটা সন্তান হলে ভালো হতো। এই যে একটা বিষয় চিন্তায় কিন্তু এই সাথী দিন রাত থাকে, সেখান থেকে দাঁড়িয়ে তার রিলস ভিডিওগুলোতেও কিন্তু বোঝা যায়। কিন্তু গামলার যে রিলস ভিডিও, সেখানে কি তোমরা একটুও কোথাও বুঝতে পারছো সে তার সন্তানের জন্য অধীর আগ্রহে বসে আছে? না, সেখানে ও সন্তানকে নিয়ে গান ডেডিকেট করা উচিত যে মা মা মা, এই যে যেই সমস্ত গানগুলো আছে, আরও অনেক রকম মাতৃত্বের গান আছে সন্তানকে নিয়ে, হিন্দি গানের মধ্যেও কিন্তু অনেক ডেডিকেট করা বাচ্চাকে নিয়ে গান আছে, সেই রকম গানও কি ও কখনো ও রিলসে তোমরা পেয়েছো? পাওনি। যত রকম গান পাও কিন্তু ঠিক বয়ফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে ডেডিকেট করার মতো গান, সেই রকমই গান কিন্তু তোমরা এই যে তোদের জ্বলবে আমার তাতেই চলবে, এই সমস্ত গানগুলো কিন্তু ও ওর রিলসের মধ্যে দেয়। অ্যাকচুয়ালি ও এইগুলো দেয়, ও চায় যে আমাকে নিয়ে controversy হোক, যেই কারণেই কিন্তু এই রিলসগুলো দেয়। নচেত ওরও এইটুখানি বোধগম্য আছে যে আমার এই সময়ে এই ধরনের রিলস বানানোটা হয়তো উচিত নয়। সব থেকে বড় বিষয় কি জানো তো, শিক্ষা অবশ্যই একটা ম্যাটার করে। বাবা মা যেখানে মেয়ের এইরকম পরিস্থিতিতে ওই রকম রোম্যান্টিক গানে দিনরাত দিনরাত রিলস ভিডিও বানাতে পারে, সেখানে ও ওনাদেরই শিক্ষায় তো শিক্ষিত হয়েছে এই গামলা, সেখানে সে তার সন্তানকে ছেড়ে আছে তো কি হয়েছে, সেখানে তাদের রিলস বানাতে কোনো রকম কোনো কষ্ট হয় না বন্ধুরা। কারণ মা তো মা, দিদা দাদুর মধ্যে কখনো নাতিকে যে তারা একটা বছর দেখিনি, কথা বলেনি, আদর করেনি, তাদের মনের মধ্যে কোথাও একটুও তোমরা কষ্ট কোনোদিনও লক্ষ্য করেছো? তাদের ভিডিওর মুখের ফাঁকে কোনো সময় একটিবারও সেই নাতিকে নিয়ে কোনো একটা কথা বলতে শুনেছো? শোনোনি বন্ধুরা, আর শুনবেও না। কারণ তাদের মনের মধ্যে তার নাতিকে নিয়ে তাদের কোনো রকম ভাবনা চিন্তা নেই। তাদের যা কিছু আছে যে মেয়েকে ভরা বাজারে বিক্রি করে আমরা দাঁড়িয়ে গেছি, আমাদের আরও টাকা ইনকাম করতে হবে, ছেলেকে আমাদের বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, এটাই তাদের একটা মেন মোটিভ বন্ধুরা। এই তো গেল একটা কথা তোমাদের সামনে বলে দিলাম যে গামলার রিলস ভিডিওগুলো দেখলে বোঝা যায় গামলা ঠিক কতটা কষ্টে আছে।
এইবার চলে আসছি, এই যে কালকেই দেখলাম একজনের ভিডিও, আমি এখানে নাম নিতে চাইছি না, বুঝতেই পারছো গামলার হয়ে যে দালালি করে এখন নতুন নতুন, তার কথা বলছি। বলছে যে ফ্ল্যাট মালিক নিজে বলেছে যে ওনারা একটা টিম তৈরি করেছে, যেই টিমের বলা হয়েছে যে গামলার ফ্ল্যাটের আশেপাশে যদি ওই ল্যাটাদীপ্তকে দেখা যায় তাহলে নাকি গামলা যে কেসটা কোর্ট মানে চলছে সেটাতে তারা সাপোর্ট করবে না, তারা সাথ দেবে না, কারণ সেটা ইল্লিগাল হয়ে যাবে। তাহলে সেখানে সেই তাদের টিম পাহারা দিচ্ছে, সেই পাহারা দেওয়া সত্ত্বেও কি করে ল্যাটাদীপ্ত ওই ফ্ল্যাটে যেতে পারে? সব কিছুই নাকি আমাদের অনুমান। হ্যাঁ, সব কিছুই আমাদের অনুমান, অযোধ্যা ধামের ভিডিও আমাদের অনুমান, চোখের সামনে ভিডিও ফুটেজ দিলেও সেগুলোও আমাদের অনুমান, সমস্ত কিছু আমাদের অনুমান। আর আপনি যেই কথাগুলো বলেন সেগুলো সব সত্য কথা না। এদিকে আবার বলা হয় যে আমি আমি গামলার সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্টে নেই, কন্ট্যাক্টে নেই, অথচ উনি যেগুলো বলেন ওগুলো সত্য কথা, আমরা যেগুলো বলি সেগুলো নাকি অনুমান। বুঝতে পারছো বন্ধুরা কোন গ্রহে ইনি বাস করেন? যাই হোক, ওনার কথা আমি বাদই দিচ্ছি। তো যেটা বলছিলাম যে একটা টিম নাকি তৈরি করা হয়েছে, যেটা নাকি আমাদেরই একজন সহ ক্রিয়েটার তার কমেন্ট সেকশানেও এসেছিল যে একটা টিম নাকি, ও না কমেন্ট সেকশানে আসেনি, তিনি নিজে জানিয়েছিলেন যে একটা টিম তৈরি করা হয়েছে, সেই টিম থেকে নাকি গামলার ফ্ল্যাটে সবসময় লক্ষ্য রাখা হয় যে যদি সত্যিই ল্যাটাদীপ্ত ওই ফ্ল্যাটে যায় তাহলে গামলার বিরুদ্ধে একটা ওই ফ্ল্যাট মালিকই নাকি স্টেপ নেবে, মানে মাস্টার মশাই যা তার কথা বলছি। সেখান থেকে দাঁড়িয়ে বন্ধুরা আশেপাশে যেই সমস্ত ওই ফ্ল্যাটেরই মানুষ, মানে ওই বিল্ডিংয়েরই মানুষ আছে বা আশেপাশে যেই সমস্ত মানুষ আছে, তারা কিন্তু নিজের মুখে বলেছে যে আমাদেরকে এইরকম কোনো ইনফরমেশান আমাদের কাছে নেই যে কোনো রকম কোনো টিম বা আমাদেরকে বলা হয়েছে যে এই ফ্ল্যাটে কে আসছে কে যাচ্ছে এই বিষয়ে একটু নজর রাখতে, যদি এরকম কোনো কিছু নোংরামো দেখা যায় যে ও যাকে যাকে নিয়ে থাকবে বলেছিল তাদের বাইরে গিয়ে যদি কেউ এমন কোনো মনে হয়, কারণ ল্যাটাদীপ্তকে প্রত্যেকে চিনে গেছে, তার ফেস যেভাবে ওয়াইটিতে ফেমাস হয়ে গেছে সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকে কিন্তু জেনে গেছে যে এটা ল্যাটাদীপ্ত, সো সেখান থেকে দেখলেই চিনতে পারবে। তো এরকম কোনো মানুষকে যদি আমরা দেখতে পাই তাহলে নাকি ফ্ল্যাটের লোক সঙ্গে সঙ্গে এই ফ্ল্যাট মালিককে জানাবে, এরকমই একটা কথা কিন্তু ফ্ল্যাট মালিক জানিয়েছিল। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে যখন তাদেরই ফ্ল্যাটের কিছু মানুষের সাথে কথাবার্তা বলা হচ্ছে, সেখান থেকে জানা যাচ্ছে যে এইরকম কোনো কথাই নাকি ফ্ল্যাট মালিক ওই বিল্ডিংয়ের কোনো মানুষকেই বলেনি যে কাউকে যদি এইরকম দেখো তাহলে আমাকে জানাবে এবং সেখান থেকে আমি স্টেপ নেবো। এমনকি ওই বিল্ডিংয়েরই প্রত্যেকটা মানুষকে এইরকম বলা হয়েছে, যখন ওই বিল্ডিংয়েরই আদার্স মানুষগুলো জিজ্ঞাসা করেছে এই ফ্ল্যাট মালিককে, মানে মাস্টার মশাইকে, যে ওই যে নতুন ফ্যামিলিটা এসছে ওরা কারা কারা থাকবে, বলেছে ফ্যামিলি নিয়ে থাকবে, বাবা মা দাদা বৌদি মা সন্তান এরা একসাথে থাকবে। কোথাও কিন্তু বলা হয়নি যে ওখানে ওই ল্যাটাদীপ্ত থাকবে বা গামলা একা থাকবে, এটা কিন্তু বলা হয়নি। তো সেখান থেকে দাঁড়িয়ে ফ্ল্যাট মানে ওই বিল্ডিংয়েরই লোক অন্যান্য লোকেরা জানাচ্ছে যে ওখানে কিন্তু ওই বিল্ডিংয়ের মানুষদের কোনো রকম কোনো কিছু বলা হয়নি যে ওইখানে যদি অন্য কেউ যায় সেটা নাকি ফ্ল্যাট মালিককে জানাবে, এরকম যেটা কিনা ফ্ল্যাট মালিক আমাদের জানিয়েছিল, সেটা কিন্তু ওই বিল্ডিংয়ের কাউকেই বন্ধুরা জানানো হয়নি। তার মানে কত বড় এই ফ্ল্যাট মালিক, মানে এই মাস্টার মশাই কত বড় মিথ্যেবাদী একবার বুঝতে পেরেছো? কিছুদিন আগেই একটা কথা হচ্ছিল যে এই যে তুলিদি ভাই তার সন্তানকে বোধহয় এই মাস্টারমশাইয়ের কাছ থেকে ছাড়িয়ে নিয়েছে, একটা লাইভে শুনেছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকেই বলছে, মানে গামলার যে সমস্ত পা চাটাগুলো আছে তারা বলছে যে মাস্টারমশাই ছাড়ায়নি, সে এই মাস্টারমশাই ছাড়িয়ে দিয়েছে, তুলি তার সন্তানকে ছাড়াবে কি? এই মাস্টারমশাই ছাড়িয়ে দিয়েছে যে আমার এরকম স্টুডেন্টের প্রয়োজন নেই, আমার অনেক স্টুডেন্ট আছে, যেই স্টুডেন্ট এরকম তাকে আমার প্রয়োজন নেই। কিন্তু তোমাদেরকে এমন একটা প্রমাণ দেব, তোমরা নিজেরা শুনলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি মাস্টারমশাই এই তুলি দিভাইয়ের সন্তানকে টিউশন পড়তে আসতে বারণ করেছিল না তুলি দিভাই নিজেই ছাড়িয়ে দিয়েছিল। তুলি দিভাই নিজেই ছাড়িয়ে দিয়েছিল, কারণ এই মাস্টারমশাইয়ের অরিজিনাল রূপটা তুলি দিভাই হয়তো বুঝতে পেরে গেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার তোমরা একটা কল রেকর্ডিং আগে শুনে নাও, অনেক কটাই কল রেকর্ডিং আছে, তোমরা শুনে নাও, তারপর তোমাদের সামনে আসছি। আমি কল রেকর্ডিংটাকে তোমাদের শুনিয়ে নিই, চলো।
হ্যাঁ,
বাড়ি যাব,
তো আর আর কোথায় কোথায় ঘুরে বেড়াবো তোমার? বলো, আর কোথায় কোথায় যাওয়ার আছে?
আমার জমির বাড়ি যাওয়ার আছে, আমি বাড়ি।
হয় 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 তুমি রাস্তায় ঘুরে বেড়াও না বাড়ি আসো।
তা তুই তো আমার রাস্তায় নামাইছিস, চেষ্টা কি কর?
হ্যাঁ, কে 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 মিথ্যে কথা বলো কেন তুমি? এই বয়সে মিথ্যে কথা যাচ্ছে না তোমার?
আমি বাড়ি যাব।
अब हम देखते हैं स्केलेटन के डिफरेंट पार्ट।
হ্যাঁ, কোনটা মিথ্যে কথা বললাম তোরা আমি?
বাড়ি থেকে নামিয়ে দিয়েছে, এই কথাটা মিথ্যে কথা?
और रिब से क्या बनता है?
তুমি আমি নেই সেই ফাঁকে চলে গেছো, তুমি সব প্ল্যান করে করে কাজ করো নাকি?
তা কি জন্য বলিস, কি জন্য বাড়িতে বেড়াইছি তুই আমার কাছে জানতে চাইছিস একবারও?
ये बैक
যে মা তুমি মাসির বাড়ি কেন গেলে?
बैक
কেউ জানে তো, কারো কারো মাথায় আসছে না।
ये होती है
তাহলে আমার পায়খানা, বমি, আমার পেটে ব্যথা।
और वो है
তাহলে তাহলে তুমি দেখাচ্ছ শরীর খারাপ হলে গেছো, তাহলে চুপচাপ চলে আসো, তোমার নাটক করার কোনো দরকার নেই তো, নাটক যাত্রা পালা এসব করার দরকার ছিল না তো।
তা নাটক কারা দিয়ে করতেছি আমি?
वो स्ट्रक्चर ऑफ हमारे हेड का जो
ও আচ্ছা,
নাটক কারা নিয়ে করতেছি?
जैसे फिगर में भी देख सकते हैं हमारे
বাড়ি আসলে আসবা, আমি কিন্তু কারো নাটক দেখবো না, যাত্রা পালা দেখবো না বলে দিচ্ছি, চুপচাপ আসবা।
হ্যাঁ বাড়ি আসবো আমি।
আর মাসির কাছে মারি মানে কপাল ভালো কিন্তু,
Skull is made up of twenty bones they joined together.
হ্যাঁ
মাসি তাহলে মারিনি খালি কপাল ভালো, মাসি বাড়ির পরে এসে মারি, কিন্তু হাত লাগলে মেরে আসতাম।
सबसे इंपॉर्टेंट फंक्शन क्या है?
ওইসব পাপের কথা বলিস না শুধু।
हमारे ब्रेन को
সবাই শিখতো, সবাই শিখতো।
সবাই ঠিক তো মাসির বাড়ি?
ऊपर पार्ट होता है उसके अंदर होता है।
ঠিক তো হয়েছে বল।
ও ফোনে একটু করে দিতে যাচ্ছে বাবার বাবা।
আচ্ছা দেখ দেখ,
তোমাদের অত্যাচার দিন শেষ মা, এত অত্যাচার মানুষ সহ্য করতে হয় না।
না না সে
সবার জালে পিঠ পেয়ে গেছে, সবার জালে পিঠ পেয়ে গেছে, এত অত্যাচার সহ্য করা যায় না।
আর আমিও
খেলাম না মরলাম না, লাগলো ভালো, তোমার আমি বাড়িতে বের করে দিয়েছি।
না, তুই বের করিস না, আমি তো বলেছি।
হ্যাঁ বের করে দিয়েছি, তুমি কি মা বলছে মা না ডাইনি,
আচ্ছা তোর এত অত্যাচার না?
তোমার কে বাঁচাই বা দেখি, তোমার কে বাঁচাই বা দেখি, তোমারে তোমার কে বাঁচাই বা দেখি তোমারে।
হ্যাঁ তুই আমারে। আচ্ছা তুমি কেস করো না।
কল রেকর্ডিংটা তোমরা শুনলে বন্ধুরা, কল রেকর্ডিংটা শুনে তোমরা কি বুঝতে পারলে বন্ধুরা? মাস্টার মশাইয়ের অরিজিনাল রূপটা তোমরা দেখতে পারলে। তাকে না মাস্টার মশাই বলতেও আমার জাস্ট ঘেন্না লাগছে, যেই মা কিনা তাকে মানুষ করে আজকে এইরকম একটা জায়গায় পৌঁছে দিয়েছে যেখানে সে অন্যান্য মানুষদের শিক্ষা দেওয়ার একটা কাজকে বেছে নিয়েছে, সেইখানে দাঁড়িয়ে সেই জন্মদাত্রী মাকে মানে কি বলছে কলঙ্ক বলছে, তারপরে বা একটা ড্যাশ মানে স্ল্যাং ইউজ করছে। একটা মাস্টার মাসের মানে মাস্টার মশাইয়ের মুখে তার মা সম্পর্কে স্ল্যাং ইউজ করা হচ্ছে। বলা হচ্ছে যে মাসির বাড়ি যদি ও মানে হাওড়া, আমি রেকর্ডিংটাই ঠিক ওই জায়গাটা বুঝতে পারলাম না, হাওড়া না হাওড়িয়া এরকম একটা নাম বলো, ওখানে যদি হতো তাহলে নাকি মাসিকে গিয়ে মেরে আসতো। একটা মাস্টার মশাই এই রকম ভাবে তার মায়ের সাথে, তার মা মানে মায়ের সমতুল্য মাসির সাথে এইভাবে কথাবার্তা বলছে, তার মানে সে অ্যাকচুয়ালি কোন ধরনের কতটা নিম্ন রুচিকর একজন পুরুষ বুঝতে পারছো আশা করছি বন্ধুরা। আর এই রেকর্ডিংটা আমি কিন্তু আরস ভাইয়ের ভিডিও থেকে নিয়েছি, আশা করছি আরস ভাই এটা নেওয়ার জন্য কিছু করবে না। আমি আরস ভাইয়ের ভিডিও থেকেই এটা নিলাম এবং তার কাছ থেকে এই কথাগুলো কিন্তু জানতে পারলাম। কিন্তু আমার মনে হলো যে তোমাদের সামনে প্রত্যেকটা ভিডিওতে এগুলো কারণ না কারণ মানে প্রতিটা মানুষ যদি ভিডিও করে জানায় তাহলে কিন্তু আরও অনেক মানুষের কাছে খবরগুলো পৌঁছাবে। তো এই যে বলা হচ্ছে ঘটনাটা হয়েছে এটাই, কারণ তোমরা হয়তো রেকর্ডিংয়ে ঠিকঠাক বুঝতে পারোনি, আমি তোমাদেরকে ক্লিয়ার করে ঘটনাটা বলে দিচ্ছি। যে এই যে মাস্টারমশাই উনি কিন্তু ওনার মাকে নিয়ে একটা টালির বাড়িতে মানে টালির বাড়িতে থাকে এবং উনি যে বাড়িতে থাকেন সেই বাড়িতে একটা টয়লেট প্রায় দশ জনে ইউজ করেন। এবং এই বয়স্ক মহিলা মানে যার বয়স প্রায় ষাট বাষট্টি হতে চললো, মানে এই মাস্টারমশাইয়ের মা, উনি কিন্তু এই মাস্টারমশাইয়ের রান্না বান্না, জামাকাপড় কাচা, ঘরদোর পরিষ্কার সমস্ত কিছু এ টু জেড পর্যন্ত করে এবং তার ওয়াইফ তার শ্বশুর বাড়িতে থাকে তার সন্তানকে নিয়ে। বন্ধুরা বুঝতে পারছো কত ভদ্র, যে যেমন সে তো তেমন মানে কি মেয়েকে সাপোর্ট করবে, তাই না? একদম নর্মাল বিষয়। এই থেকেই প্রমাণ হচ্ছে ওপরে হচ্ছে উনি নাকি শিক্ষা দান করেন, আর ভেতরে ভেতরে দেখছো যেই মায়ের জন্য আজকে এই জায়গায় এসে পৌঁছেছে সেই মাকে মানে স্ল্যাং দিচ্ছে, সেই মাকে কলঙ্ক বলা হচ্ছে, সেই মাকে মাসিকে মারার হুমকি দেওয়া হচ্ছে। তো ঘটনাটা ঘটেছিল, তিনি হয়তো সেই সময় ছিলেন না, বাইরে ছিলেন এবং তার মায়ের প্রচণ্ড পটি বমি এই সমস্ত কিছু হয় এবং সেই মুহূর্তে তার ওয়াইফ তার কোনো দেখাশোনাও করে না, কোনো খোঁজ খবরও নেয় না এবং সেই মুহূর্তে তিনি নিজের ওই রোগ নিয়ে তার মাসির বাড়ি চলে যেতে বাধ্য হয়। ওখানে যাওয়ার পর ফোনের মধ্যে এই কথোপকথনগুলো হয়েছে। বলা হচ্ছে যে তুমি রাস্তায় রাস্তায় নচেত ঘোরো আর নচেত এখানে ফিরে এসো। অনেক কিছু এরকম উল্টো সিধা কথা বলা হয়েছে, তোমরা কল রেকর্ডিংয়ে আশা করছি বুঝতেই পেরছো। এবং বলা হচ্ছে যে মাসির বাড়ি যদি হাওড়া না কোথাও একটা বলো, এটা যদি হতো তাহলে ওখানে গিয়ে মাসিকে নাকি মেরে আসতো, ভাবো একবার। এবং একটা স্ল্যাং দিচ্ছে যে এক মানে কথাটা বারবার বলার পর একটা বয়াকা এটা দিয়ে একটা স্ল্যাং দিল, তখন যখন স্ল্যাংটা দিল না তখন তার তো মানে ওর মা মানে এই মাস্টারমশাইয়ের মা জাস্ট অবাক হয়ে গেছে। এবং যখন মারার কথা বললো যে মাসিকে গিয়ে মেরে আসতো, তখন বলছে এই সমস্ত পাপের কথা বলিস না। দেখো মা তখনও পর্যন্ত কিন্তু বলছে, যখন বলছে যে তুমি রাস্তা রাস্তায় ঘুরবে না বাড়ি আসবে, মা তখনও পর্যন্ত বলছে যে না আমি বাড়ি ফিরে যাবো, কারণ মা জানে যে সে আমার সন্তান, সে আমার সন্তান, আমার শেষ আশ্রয় তো ওই। কিন্তু কোথাও না কোথাও যেই সন্তান মানে যেই মা সন্তানকে এত ভালোবাসে, এত কিছু করার পরেও সেই বাড়িতে ফিরে যেতে চাইছে, সেখানে সেই সন্তান সেই মায়ের প্রতি কিরূপ ব্যবহার করছে, তোমরা একবার জাস্ট কল রেকর্ডিংটা ভালো করে শুনলে আশা করছি বুঝতে পেরেছো যে ঠিক কিরূপ ব্যবহার করা হচ্ছে। সেখানে একটা প্রতিবাদও কি বইয়ের উপর করা হয়েছিল যে আমি যখন ছিলাম না, মায়ের যে এই শরীর অসুস্থ, তুমি যাওনি, তুমি খোঁজখবর নাওনি, সেখানে তার সেখানে মাসির বাড়ি গিয়ে মাকে নিয়ে আসার মানে প্রয়োজন ছিল, সেটা না করে মাকে ফোনের মারফত এই সমস্ত উল্টো পাল্টা স্ল্যাং দিয়ে ভাষা ইউজ করে কথা বলা হচ্ছে। সেখানে এই মানুষটি কি করে কি করে সমাজকে মানে শিক্ষা দিচ্ছে, সমাজকে মানে বাচ্চারা তার কাছে যে পড়তে যাচ্ছে কি শিক্ষা দিচ্ছে। আমি তো আমার ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করব, যারা যারা এই টিচারের কাছে পড়াশোনা করে না তারা অবশ্যই তার কাছে পড়তে পাঠাবেন, কিন্তু পড়তে পারবার পড়তে পাঠাবার আগে এই কল রেকর্ডটা ভালো করে শুনে নিয়ে তারপর ডিসিশন নেবেন যে আপনারা আপনাদের বাড়ির বাচ্চাকে যার কাছে পড়তে পাঠাচ্ছেন অ্যাকচুয়ালি সে নিজে কতটা ভালো শিক্ষায় শিক্ষিত। মা হয়তো যথেষ্ট চেষ্টা করেছে তাকে শিক্ষা শিক্ষা দেওয়ার, কিন্তু বইয়ের পাল্লায় পড়ে সে হয়তো মাকে যে স্ল্যাং দেওয়া যায় না এটা হয়তো ভুলে গেছে। মায়ের অসময়ে, মানে মায়ের শরীর খারাপের সময় যে ছেলে বৌমাই হচ্ছে সঠিক একটা আশ্রয়, সেটা হয়তো এই ছেলে ভুলে গেছে। মা বাধ্য হয়ে মাসির বাড়ি চলে গেছে, সেখানে গিয়েও বলা হচ্ছে যে মাসির বাড়ি যদি অমুক জায়গায় হতো তাহলে নাকি মাসিকে গিয়ে মেরে আসতো। মানে তার সাহস কি বন্ধুরা! ওই ভিজে বিড়ালটাকে দেখলে বোঝা যাবে যে ও ওই রকম, যে সমস্ত এফবিতে ছবিগুলো দেওয়া আছে মানে মনে হবে যেন কত সাদাসিধে ছেলে, এবং তিনি পুরোটা পরিচালনা হয় তার ওয়াইফের পুরো কথাবার্তায় পরিচালিত হয়। কারণ বোঝা গেছে আমাদেরই এক সহ ক্রিয়েটার আছে, তোমরা প্রত্যেকেই জানো, তার একটা কল রেকর্ডিংয়ে আমরা কিন্তু এই মাস্টারমশাইয়ের ওয়াইফের কিন্তু কথাবার্তা শুনেছিলাম, যেখানে কিন্তু অনেক বাজে বাজে ভাবে কথাবার্তা বলেছিল। সেখান থেকে আমরা বুঝতে পেরে গেছিলাম যে এই ফ্ল্যাট মালিকের ওয়াইফ যিনি, তিনি কতটা ঠিক মানে কি বলবো, কতটা ঠিক ভালো এবং কতটা ঠিক খারাপ বুঝতেই পারছি। যেই পরিবারে মাকে নিয়ে এইরকম নোংরামো করা হয়, যেই পরিবারে মায়ের বিরুদ্ধে গিয়ে এই সমস্ত স্ল্যাং ইউজ করে কথাবার্তা বলা হয়, সেই পরিবার থেকে বিলং করা এই ছেলে গামলাকে সাপোর্ট করবে না তো কি অন্য কাউকে সাপোর্ট করবে বন্ধুরা? কারণ গামলা দেখে দেখে একটা বেশ ভালো ফ্ল্যাট মালিককে কিন্তু খুঁজেছে, যেখান থেকে গামলার এই অন্যায়গুলোকে ধামাচাপা দিতে পারবে। তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, গামলা এতদিন ফ্ল্যাটে গেছে, উপর নিচ সমস্ত কিছু দেখিয়েছে, কখনো কি ওদের যে মেন গেট, ওই গেটটাকে তোমরা কখনো মানে দিয়া থাকতে দেখেছো? নিচের যে গেটটা, মেন যে গেটটা দিয়া থাকতে দেখেছো? দেখোনি। কিন্তু গামলা এই যে যেদিন এলো সেদিনকে কিন্তু গেটটা দেওয়া ছিল। কারণ কি, গামলা হয়তো বলেছে যে আমার ভয় লাগছে, আমার একটা সেফটির প্রয়োজন, যেই কারণে গ্রিলটা হয়তো টেনে দেওয়া হয়েছে, যে এমন কিছু মানুষকে যদি দেখা যায় সন্দেহভাজন যে আসছে, তখন সেই গেটটা খোলা হবে না। মানে বুঝতে পারছো, ফ্ল্যাট মালিক কিন্তু সমস্ত কিছু জানে বন্ধুরা, উনি না জেনে বুঝে কিছুই করেননি। তুলিদি ভাই যখন জানিয়েছিল তা উনি সমস্ত কিছু বুঝে গিয়েছিলেন, বুঝে যাওয়ার পরও কিন্তু ওনার পয়সার প্রয়োজন ছিল, কারণ বউ যেটা বলবে সেটাই তো হবে না। যদি উনি সত্যি যে পেশায় উনি নিযুক্ত আছেন, এই যে শিক্ষা দেওয়ার একটা জায়গায় সত্যি যদি ওটাকে উনি ঠিক জায়গায় মানে রাখতেন না, তাহলে হয়তো গামলাকে সাপোর্ট করতেন না উনি সমস্ত সত্য জানার পর। কিন্তু সেগুলো আমি বাদই দিচ্ছি, কিন্তু ইনি এই যে মায়ের সাথে যে ব্যবহারটা করলো, সেখান থেকে বন্ধুরা এই মানুষের কাছ থেকে তোমরা কি আশা করতে পারো? তোমরা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও তো যে কি আশা করতে পারো। এতটা নোংরা কথা একটা মায়ের সাথে কিভাবে বলতে পারলো, সেটাও আবার কি? হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক মা কিন্তু অনেক রকম নোংরামো করে। কিছুদিন আগেই দেখা গেছে যে শ্বশুর মশাই বৌমাকে সহ্য করতে না পেরে শেষ করে দিয়েছে, অনেক ক্ষেত্রেই দেখা যায়। সেই সমস্ত বাবা মাকে কিন্তু যা নয় তাই করা যেতেই পারে, কারণ ছেলে বউয়ের সুখ দেখতে না পেরে সেটা করেছে। কিন্তু এখানে ছেলে উপস্থিত ছিল না, মায়ের শরীর খারাপ হয়েছিল, বউ খোঁজ খবর নেয়নি, দেখাশোনা করার করতে করেনি, সেখানে তার পাশে তো কারোর একজন থাকা দরকার ছিল। তো সেই জন্য সে নিজেকে বড্ড অসহায় ভেবে নিজের বোনের কাছে চলে গিয়েছিল। তো সেইখানে গিয়ে কি খুব ভুল, বড় ভুল করেছে, খুব বড় অপরাধ করে ফেলেছে বন্ধুরা। সেখানে সেই সন্তান সেই মায়ের বিরুদ্ধে গিয়ে স্ল্যাং ইউজ করছে, মাসিকে মারার ধমকি দিচ্ছে, এছাড়াও অজস্র নোংরা কথা ওই কল রেকর্ডিং এর মধ্যে কিন্তু শোনা যাচ্ছে। এইবার তোমরা বিচার করবে যে ইনি সমাজকে কি শিক্ষা দিচ্ছেন এবং ইনি যে ফ্ল্যাটটা গামলাকে ভাড়া দিয়েছে কি হিসাবে দিয়েছে, সমস্ত কিছু জেনে বুঝে যে আমি যে কত লিগাল ওয়েতে আছি, তারপর আবার নাকি একটা লিগাল ওয়েতে আমি ফ্ল্যাট ভাড়া দেবো, ওই জন্যই উনি গামলার সমস্ত কিছু জেনে বুঝেও গামলাকে ফ্ল্যাটটা ভাড়া দেওয়া আছে। ওনার কথাতে নানান সময়ে ওনার কথায় কিন্তু নানান রকম যুক্তি উঠে আসে। কোনো সময় বলে যে চাপদারিওয়ালা একটা ছেলে, কোনো সময় বলে যে চাপদারিওয়ালা ছেলের সাথে এগ্রিমেন্ট করতে এসেছিল, কোনো সময় বলে তার বাবার সাথে এগ্রিমেন্ট করতে এসেছিল। নানান সময় কিন্তু ওনার কথা নানান রকম ভাবে চেঞ্জ হয়েছে বন্ধুরা। তার মানে বুঝতে পেরেছো যে উনি নিজেই সমস্ত কিছু জাস্ট ধামাচাপা দিতে চেয়েছিল গামলার সাথে মানে যুক্ত হয়ে। কিন্তু আমাদের মতো কিছু ক্রিয়েটার এই আরস ভাই সমস্ত কিছু তথ্য তো মানে সবার সামনে নিয়ে এসে আসল সত্যটা আশা করছি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছে। তো বন্ধুরা অনেক কিছু তোমাদেরকে এই ভিডিওতে জানালাম, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেক কিছু তোমরা জানতে পারলে, বুঝতে পারলে যে এই যে গামলার এত নোংরামো, বারবার বলা হয় না একটা টিম আছে, একটা টিম আছে, গামলার ফ্ল্যাটের আশেপাশেও যদি এই ল্যাটাদীপ্তকে দেখা যায় নাকি অনেক কিছু স্টেপ নেওয়া হবে। ভাবো তো, যেখানে সে নিজের মায়ের উপর এরকম অকথ্য অত্যাচার করছে, সেখানে গামলার ওই ল্যাটাদীপ্ত ওখানে যাচ্ছে কি না যাচ্ছে সেইটার জন্য লিগাল টিম বসিয়েছে, আর সেটা যদি যায় সেটা নিয়ে প্রতিবাদ জানাবে ইনি, যিনি কিনা নিজের মাকে মানে নিজের পায়ের তলায় রেখেছে, বলতে বাধ্য হচ্ছি। ভেবে দেখো তোমরা একবার। তো বন্ধুরা চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুবই একটা গুরুত্বপূর্ণ পূর্ণ ভিডিও তোমাদের সামনে আশা করছি দিতে পারলাম। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যে আমি যদি কোনো কথা ভুল বলে থাকি, অবশ্যই কিন্তু তোমরা আমার কমেন্ট সেকশানে এসে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।